ও দুটা গেছে। ও গেন্দা, ও জয়নাল, এটি এদিকে আয় বাপু,
এই যে আব্বা খাইছে।
ওই বাবা কি হয়েছে?
আমার লাগে একটু পান নিয়ে আয়, একটু পান খাবো, যাবো তো না।
ভাই তুই যা ভাই,
না তুই যাবে
এই
তুই যা ভাই,
না তুই যা।
সাল কেন আর
তুই যা ভাই।
আরে তুই যা, ওই জায়গা রয়েছে, তুই যা নিয়ে আয়,
রোজ রোজ উঠে মাথার পরে চলে এসে পান দেবে।
হ্যাঁ ভাই, এরে দাদি গাও কালাম।
এই যা দুই ভাই তুই পান নিয়ে যা, এই যা পান নিয়ে যা।
তুই যা ভাই।
এই সুপারি একজন দিস, পান একজন দিস, পান না খেলে মাথায় কাজ করে না, পেপার পরে মানে বলা জয়নাল পান দে।
এই যে আব্বা, এই যে পান নিয়েছি।
আরে সওয়াল তো শুন সুপারি গো, আর আল্লাহ ও গেন্দা,
আয় এ ভাই ভাই তুই জুয়াই নাই, ভাই শুয়াই নাই।
আর আল্লাহ সুপারি ছাড়া খাবো কি রে পান?
আব্বা এই যে তোমার সুপারি, এই যে এক খান দুই খান তিন খান চার খান আনছি,
ওই এই এবার ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই তুই ফলালে না না রে পাঁচ
না চার খান নিয়ে আসছে। আব্বা
পাঁচ কান তুই ওই ছোট খান গুনিত নাই।
কি খাচ্ছ তুমি?
খাবো বাবা, এখানে কি ক্ষতি হয় না বা?
না
কেন খাবো না
ওই কি যেন কয় না, দর দাম দা খাইছো?
ও পান খাচ্ছি, তাতে তো তুই হচ্ছে জান। এই এক কাজ কর, কাপড় সাফ করবে, বালতিটা নিয়ে যা।
বাবা বাঁচি যা তুই যা।
হ্যাঁ বালতি নিয়ে যা না, তুইও যা।
আব্বা রে বাল ঠেন্ডি করে।
আরে এ না, আরে সাওয়ার বালতি না,
আরে এটা বাঁচি না।
আরে তুই আমার সাথে আয়,
ও বয় দা বয় দা।
বালতি ভাই
আচ্ছা বা
যাওয়া না, কাপড় সাফ করবার বালতিটা নিয়ে আয়।
এই যে বাড়তি।
হ্যাঁ ওইটা নিয়ে যা, সাল কেন
আচ্ছা আনতেছি।
তুই আমার বড় না, তুই মোটা গোটা আছিস, তুই বড় নে।
তুই বাদ ঠিক আছে, তুই বাদটা নে।
না তুই নে বড়দা,
না তুই বাদ ঠিক আছে, তুই বাদটা নে।
না তুই নে,
তাহলে তুই বাচ্চাটা মারাবে লাগবি, দেড়টা তুই ঠে বাদটা নেবে।
না তুই নে বুদা,
আমাদের বাদবে ঠিক আছে না?
তুই মোটা মোটা আছিস, তুই নে।
আব্বা এই
হ্যাঁ
এই যে বাল, আরে কি
বাচ্চি নিয়েছি তাতে কাহুল।
ও এটা পিলে, আরে সুবহান আল্লাহ, সাল দে কয়েকটা শুনটাই।
ও ও পিয়ে ও
এই বাবা,
ও গেন্দা, তুই পানি নিয়ে আয়, তুই নিয়ে আয়,
এই যে will
আমি একা একা পারবো না, তোমার ভালো হতো।
তুই বরে দিস করে এ নিয়ে আস করে, দুই বাড়িতে ভাগে ভাগে আসছি,
আয়
will will আল্লাহ।
তুই will will.
এ ভাই তুই অল্প তো কল চেপ দিবি,
এই না তুই তার দামে পারলি না, না তুই অর্ধেক দাম।
তুই যে ভাই কেন তুই আমার বড় বালতিতে দিয়ে আছিস?
আরে তার যেদিন কি হয় তার
ভাই আমরা দুজন ভাগে টাকে দিই।
দে, তুই অর্ধেক দিবি আমি অর্ধেক দেবো।
আচ্ছা আচ্ছা, তুমি এই ঘুরা টুক আমি মাথা টুক। এই ভাই তুই অর্ধেক, তুই আগার টুক না আমি ঘুরা টুক দিলি, তাহলে অর্ধেক অর্ধেক নাও।
আচ্ছা এই দল দল
হেই এ ভাই পানি নাই ভাই।
কি হয়েছে? দা তাহলে তুই উঠে যা, আমি এই জায়গায় নিয়ে যাবো।
পারবো না, আমার কষ্ট হয়ে যাবে না।
আরে কি হবে না দা, আরে দা দিন তুই।
না অন্ধ গেলে কষ্ট হয়ে যাবে না। তাহলে আছো অর্ধেক অর্ধেক আনবো, কল অর্ধেক অর্ধেক কিন্তু অর্ধেক অর্ধেক আনবো।
এই দে
আমি বলে দিচ্ছি তুই আনিস কেন?
অর্ধেক অর্ধেক, তুই তুই ওই জায়গাতে উঠে দিবি, আমি এই জায়গায় নিয়ে ঢালবো।
তাই ভাই ওই তোরটা নাই বদনানে ফোন দেবানি।
চল
আই
চল
আই ভাই
চল।
কিটা তুই বলবি না আমি বলবো?
বল তুই, আমি বললাম কিনা একটু দলিতে বল।
দাঁড়া ভাই তুই ডান দল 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 ভাই। আমার দুটো ধর, তুই বালা এতে দল লাগে।
চল আমি এটাতে নিয়ে দেবো, তুই বন্দুক ডাল দিবি।
চল ভাই
চল
চল।
তুই আবার ডাল,
এ ভাই এক কাজ করলি ভাই, সব তো থুমান থুমান তুই তেপ আমি ডালি।
তুই তে আমি ডালি নে দে।
না ভাই তুই কষ্ট লেজি না, তুই তে ভাই ভাই দোলে বলো এই ও আলো দোলে এই ও আসতেছে ফো এই ও জোর হবে না এই।
এটা তো দেরি হচ্ছে কেন? দে আমি যাই। ও জয়নাল, কি হয়েছে বাবু?
আমার গলা পানি না
উঠেছি। আর রোজ চলে গেল, আর সাল রে কথা শোনে না। এ বাবু পানি উঠেছি।
বাবা বালি কষ্ট হয়েছি তুই ভাই।
তা আমি কি বইতে ছিলাম রে?
না আমার ভাই অল্প তো তার দল চলো।
ঝগড়া রে আব্বা, ঝগড়া না, পানি ভর, কাপড় ধুতে হবে, তোর রোজ চলে যাচ্ছে।
এ ভাই এ ভাই তুই তুই কম করতেছিস।
আমি আগে একা একা কোনো, তুই আগে একটু ঘরে চল।
আচ্ছা তোরা ভর, আমি চাপি যা।
বাবা তুমি বলবি মানে তোমার দাঁত ফেলে যাবে না।
তুমি বসো, তুমি এসছো ফিরে ফেলবো আমি।
তুমি ওখানে ওখানে দাঁড়ায় বসো ভাই, তুই ওখানে আমি নেই। এই ও দলে দে ভাই, একটু পানি উঠছে না তো।
নাই তো চাপো চাপো, মনে আসছে আসছে আসছে, চাপো চাপো।
আচ্ছা বা আব্বা একটা বলবা না সপ্তাহ কষ্ট
আরে আচ্ছা তোরা চাপো, পানি ভরো, তোমাকে বিকেলে আমি দুই টাকা সকেট খাবো দুই ভাই না, বুঝছো?
হুম আচ্ছা খাবা
দুই টাকা খাবানি মানে খাও, আচ্ছা দিবানি যাও।
আব্বা আমালে বদলা দিবা।
আমার মনে না কত আচ্ছা
আব্বা কষ্ট হয়ে গেছে আল বলতে দিদি না।
এই তুই থাক,
আচ্ছা নিয়ে আসো, মনে আমি চলে গেলাম।
এ ভাই বলো তা না ভাই কষ্ট তুই
শাল গেলে তো কত কষ্ট
আরে নে আগে তুই না, তুই নিয়ে আয়।
তুই এন ধর আমি এনে ধরি না ভাই দল ভাই। এ ভাই।
হচ্ছে কি রে, আমরা ওহনতে ফোনে তুই ওহনতে আমরা দুই বাটি নেবো বুঝছিস?
আচ্ছা
ওহনতে আমি ওই আমরা থবো। কি তুই অর্ধেক নেবি আমি অর্ধেক নেবো।
মনে থাকে না, শীতালি নাম আসছে
আচ্ছা ভাই আয় তুই আস্তে আস্তে আয় ভাই, কই যাস না তুমি, আয়।
নেবি না, ডালাটা নিয়ে দা।
আচ্ছা ভাই আয় ভাই, আমি রাস্তা মাপতেছি। হ্যাঁ ভাই ডালা, এই ডালা অর্ধেক এনটা আমি নিচ্ছি তো।
ওরে আল্লাহ, আমার গা জ্ঞান দেখে কত কষ্ট আছে মানে নিয়ে আয়।
দাঁড়িয়ে
হ্যাঁ দেও দেও, আমার শালকে কত কষ্ট, দেও দাও মানে দাও।
আব্বা তোমার দাঁত খুলে যাবে না, আমি সত্যি মানে তুমি দাও।
আরে তো তো আমি কাপড় দেবো মানে তো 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 ওই হ্যাঁ তো
এন তো
আমি বললাম বেঁধে একটু আনতে,
বাবা ওইটি পারে না, তুই খালি পানি ফেলাই দেয়।
তা আমার বিদে ফিদে কি হয়ে গেছে?
আর আমার মনে মানে তোমরা তো হুইল পাউডার সুটান এটা কাপড় দেবো মানে যাও ঘরে, হুইল পাউডার যাও,
ফুল অর্ডার
তুই অর্ধেক আমি অর্ধেক।
যাও মানে যাও, তোমরা মেলা কষ্ট হচ্ছে, যাও ঘরে যাও, ঘরে নিয়ে যাও মানে।
আয় ভাই বল।
হম এ শাল রে কত
আয়
ভাই তুই অর্ধেক আমি এনতে নি ভাই।
কষ্ট করে কাপড় নিয়ে আছে আমনি নিয়ে আয়।
আয় ভাই চল। বাবা
হ্যাঁ
এই যে আমি
আনছি হুল অর্ডার।
আল্লাহ মাজন এই যে ফটো তুই ওইটা তুই আসো মানে যাও।
দেখ সবাই তুই কোনো কাঁদেন না।
আমানি আমার গেঞ্জিটা নিয়ে আসো মানে গেঞ্জি হয়
এই দেও দেন দি আনতেছি দাও। হ্যাঁ ভাই তুই এক কুনা দল আমি এক কুনা দলই।
কি হয়েছে? এই যে গেঞ্জি নিয়ে আসছি।
দাও মানে দাও।
আব্বা আমি আনছি আব্বা সব
আরে আমি আনছি,
এই সিরিয়াস যাবে ওরে আল্লাহ, সারো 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 সারো।
আমি আনছি। হাই আমার ছোট ভাই আনতো, বড় ভাই আনছে দা
হ্যাঁ আমার নেই এটা পিছনে থাক, আমি বসে আমার তোর এক গ্লাস পানি খাওয়া। মেলা কষ্ট হয়ে গেছে মানে মেলা কষ্ট হয়ে গেছে।
পানি আনতেছি দালা ভাই। আব্বা তো মেলা খিদে লাগছে, বালতি বদ দাঁড়িয়ে দেয় খালি
ওই ওই হোলির গরু দিয়ে পানি দেয় আবার নিয়ে
ভাই না, মেলা খিদে লাগছে, এত বড় ব্যাট আব্বা তুই এটা ধর, আমরা এটা নিয়ে খাই দিন
চল চল বালতি ধরে নিয়ে যাই।
ভাই।
হম দাঁড়া তলে আমি বাতি নিয়ে আসি।
দা ভাই আমি এনতে নিয়ে ওই অর্ধেক নিচ্ছি
এই যে দল দল বাতি।
ভাই, এটা আমি ফেলে দেয় তাহলে আব্বা মাপবে না।
আচ্ছা না না
তালাতে তো ভাই তা মেলা হয়ে যাবে না।
আয় আয়
কোন জায়গায় দাঁড়াইছে।
আরে আমার মনিরা কত কষ্ট করে পানি নিয়ে এসে দাও মানে সরে যাও একটু কুলি আনবো যাও।
আব্বা সব তো খাবা
আমনি
এই দে।
এই তো বা
এ পানিকে কলে
হয় আব্বা আমি তলাতে বলে বলে নিয়েছি।
বলে
আমনি তা পানিতে কিরম যেন গই পানি সুটার গন্ধ, সুটার স্বাদ কে।
ওই যে গেন্দি বিদেশ ছিল না, ওই দাঁতে নিয়ে আসছি আমরা।
হ্যাঁ আরে সুবহানাল্লাহ, এ কোন স্বর্গে বললে বলো? ও মানে ও মানে খাওয়া যায় না আমার লাগে, কিন্তু কষ্ট করে কলে থেকে পানি নিয়ে
বাবা ও ভানি কলেজতে বারোই ভানি তো পানি তো পানি বা
ও ভাই
আর সামনে পানি না যা মনে একটু কষ্ট নিয়ে আয় বাপের লাগে বুড়ো বয়সে আর
আর পারবো না আমি, আবার তুই যাও, পারবো না আমি, পারবো না, তুই যা।
তুই না তুই আমি মেলা আমি আজকে মেলা করতেছি।
তুই দাও, আমি মেলা করতেছি, তুই দা।
আমি পারবো না,
এত ঝগড়া হয়।
আমি পারবো না, ওইটি ওইটি ওইটি
আমি পারবো না, তুমি যাও।
আমি যাচ্ছি, আমার সাথে চল, মনে আমার মনে ভালো পানি যাবো।
আবার তুমি যদি যাও যদি হাঁটু গুলে নাই
ওই তো তাহলে তোরা জানি আমি যাবো না।
ভাই,
শোন আমি বোঝা দিচ্ছি, শোন
তুই আমার পারবে থেকে যা,
তুই তুই তিন দিস কেন ভাই?
শোন আমি বলি তোকে আরে শোন মানে শোন, তুই যে কল চাপ দিবি, তুই যে বলবি বই আমার তোকে নিয়ে আসতে হবে।
আমি আনবো না, আমি আনবো না, আমি আনবো না, আমি আনবো না, না, আমার সেই পারবো না, তুমি তুমি দাও।
আমি পারবো না। আমি কষ্ট করে সে পানি উঠেছি কলেজে, পরে পানি সব দিক ঢেলে দিতে হয়েছে, তাও উঠে নাই।
তাহলে তুই একা কত, আমি কত নাই।
তুমি কি আসছো? তুমি তো দাঁড়াইছিলে।
আমি এই এই বন্ধু নাই, আমি পানি করছিলাম।
দেখো দিন আমার জ্ঞান যেটা বিজয় হয়েছে।
আমি তো গত সাল বলে বিধি নাই।
এই বলদের নিয়ে আমি যে কি
তোরটা ফুল হয় না, আমারটা নতুন।
আমি আমি কত
করি কিছু বুঝি না।
তোরটা ফুল হয় না, আমারটা নতুন।
হ্যাঁ, আমার তো নতুন
ও মানে তোকে তো আমি তুই দিবানি কষ্ট রে।
হ্যাঁ না, তুমি আগে বিচার করো, এটা নতুন না আমারটা নতুন?
তো ও মানে এইটা এইটা এটা একই দিনই কিনা মানে এটা সাড়ে তিনশো টাকা আর এটা তিনশো পঞ্চাশ টাকা এনেছে মনে।
আমার তো করলাম বৃত্ত আপনি করলো একবার,
আমার তো একটা বেশি নাই।
আমার তো দাম
না
ওর দেখো আতা তো তো আমার হাতে মেলাবো। ওই দেখো, এই দেখো,
এই দেখ ইটটা, এই দেখ ইটলাইল
আমার হাতে করতে, আমার হাতে করতে, এটা তোকে তো আমার হাতে বড় তুই আবার না মানে ও করতে না।
আমি বাড়ি থাকবো না, আমি বাড়িতে চলে যাবো।
এ দেখ আমি কত বড় তো দিতেছি, তোর তো তো ইয়ে কোন বিলে পড়ছে, দিয়ে দেখো কোন বিলে পড়ছে। তা তুই কোন বিলে শার্ট পরেছে? আরে টাকা দেখি না, শার্ট এবিল লাগাতে না মনে।
এ শালা, তুমি শালা, এটা আমার
আমারটা সেটা কিন্তু
আরে এ কোন বিলে আল্লাহ ছিটে গেল, এই বিলে না আর
স্টাইল। আমার মতো থাকো, আমি বাড়ি থাকো না, বাড়ি থাকো না।
ও মনি তোর ভাই চলে গেল, দেখ আমার কথা বোঝে না, তুইও কোনো যাস না।
সেইতে না, আমিও থাকবো না, চলে যাবো আমি।
তুই এই জানলে আমি কোন জায়গায় যাবো? একে তুই জন্য আমি দামি দামি কাপড় দিলাম, এরা আমার কথা বলতো না। একটু পানি খাতে চালাম, তাও যায় এনে দিল উইলির পানি। এই চাল নিয়ে কিছু করা সম্ভব না। আমি পরিশেষে আপনাদের যে কথাটা বলতে চাই, আপনাদের পরিবারে যদি এরকম কোনো ছেলে থাকে যে মস্তিষ্ক বিকৃত বা হালকা পাগল টাইপের, তাহলে আপনারা তাকে বেশি পরিশ্রম করাবেন না, তাকে দিয়ে বেশি পরিশ্রম করাবেন না, কারণ তার মাথায় সমস্যা। তাকে যথাসময় চিকিৎসা দিবেন, হয়তো বা সে ভালো হয়ে যেতে পারে। আর আপনারা কেউ এরকম কাজ করাবেন না যে কাজের কারণে তারা আপনার পরে রাগ হয়, রাগ হয়ে আপনার পরিবার থেকে দূরে চলে যায়। দূরে চলে গেলে কিন্তু তারা পথে পথে থাকবে, তাদেরকে পাগল বলে ডাকবে সবাই। তাই আপনারা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কোনোদিন আপনার আপনার ছেলে সন্তানকে প্রচুর পরিমাণে খাটাবেন না। দ্বিতীয়ত, আপনার ছেলে বা আপনার ভাই যে একটু মস্তিষ্ক বিকৃত আছে তাকে ভালো মানের চিকিৎসা দিবেন। আর দ্বিতীয়ত, এরকম ভাবে পরিশ্রম করাবেন না যেটা আমরা নাটকে তুলে ধরছি। ধন্যবাদ, সবাই নিজের খেয়াল রাখবেন। খুদা হাফেজ।